পাকিস্তান এই শেষ আক্রমণ করছে ফজরের নামাজের পরে। যে আপনি খবর শোনেন, সব খবরে আসছে কথা। শনিবার দিন শেষ ফজরের নামাজের সালাম ফিরে নারে তাকবীর আল্লাহু আকবার বলে আক্রমণ করছে। পরবর্তী তিন থেকে চার ঘন্টার মধ্যে বুড়া আব্বা ফোন দিছে, থামো। বুঝেন নাই? আমেরিকার বুড়া বেঈমান ফোন করে দিছে, থামো থামো থামো, ফাটতা না ফাটতা না, হ্যাঁ ফাটতা না, থামে লাও। এইবার ভারতে গিয়ে বে বে। হ্যাঁ, গত পনেরো বছর তো আমরা শুনছিলাম অনেক কিছু, অনেক নাকি শক্তিশালী। এইবার তো প্রমাণিত হয়েছে যে বেঈমানের শক্তি কলিজার মধ্যে বলতে কিচ্ছু নাই। এজন্য ইনশাআল্লাহ বাংলাদেশের জমিন থেকে আমরা বলি, আমার দেশের নওজোয়ানরাও লাগলে এইবার আর তোমরাও পারবা না ইনশাআল্লাহ।